শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, কারণ সকালে হচ্ছে আজকে বৃষ্টি নাই। আর তোমরাও পুকুরটা দেখতে পাচ্ছ, ধীরে ধীরে অনেকটাই জল জমে গেছে। আসলে এতদিনে যদি জল হতো, বৃষ্টি হতো, তাহলে তো একেবারেই ভর্তি হয়ে যেত, কিন্তু অতটা ভর্তি হয়নি। হাঁটাহাঁটি কমপ্লিট সব কিছুই, তারপরে চলে এসেছি বাসন মাজতে। আজকে একটু সকাল সকাল সব কিছুই করতে হবে, কারণ কি বলতো, আজকে হচ্ছে সোমবার, ওদের প্রথম পরীক্ষা, আজ থেকে ওদের পরীক্ষা শুরু। আজকে যেহেতু আজ থেকে পরীক্ষা শুরু, প্রথম পরীক্ষা দিতে যাবে। আর একে তো রিয়ার শরীর খারাপ, আর তবে ও সাইকেল চালিয়ে যেতে পারবে না, তবে আজকে ওকে টোটোতে পাঠাতে হবে। তো সকাল সকাল রান্না করছি, খাবে কি না জানি না, মনে হয় খাবে না। সকাল থেকে সে শুয়ে শুয়েই বইটা পড়ছে, উঠে বসতে পর্যন্ত বেচারা পারেনি। হুট করে যে কি একটা হয়ে গেল ঠিক পরীক্ষার আগের দিন, বুঝতেও পারলাম না কেন যে এমন হলো। একটু দুদিন কিংবা আগে কিংবা দুদিন পরে হলে অন্তত সুস্থ মধ্যে হচ্ছে পরীক্ষাটা দিতে পারতো। পরীক্ষাটা দেওয়ার পর যদি দুদিন যদি বাড়িতে পড়েও থাকতো তাহলেও কোনো কিছু হতো না। যাই হোক, যেটুকু পারবে যেটুকু পড়বে ওভাবেই যেতে হবে, আর কি করা যাবে বলো। কালকে রাতের একটু মাংস আছে, কালকে তো সারাদিন আমরা কেউ খাইনি, রান্না করে ওইভাবে রেখে দিয়েছিলাম। ওই মাংসটা গরম করব, আর হচ্ছে এই পটলটা হ্যাঁ আলু দিয়ে আর মুসুর ডাল দিয়ে রান্না করব। তো সকাল সকাল চলে এসছে বাচ্চাগুলার খাবার, তো ওর কাকু হচ্ছে দিয়ে গেল সকাল সকাল। রিয়ার শরীর খারাপ বুঝতে পেরেছিল, তাই সকাল সকাল খাওয়া দিয়ে চলে গেল। দু জায়গায় দু বোনের জন্য দু জায়গায় এনেছিল ইডলি। তো রিয়া এটা খুব পছন্দের খাবার, প্রিয় খাবার। তো তার ওর কাকু জানে যে ওর রিয়া খুব এগুলো পছন্দ করে, তাই হচ্ছে ইডলি নিয়ে আসছিল। বলছে এক জায়গায় নিয়ে গেলে তো একজনে আবার ওটা নিয়ে আবার মারামারি করবে, তাই দুজনের জন্য দু জায়গায় নিয়ে এসেছিলো। রাজিয়া খুব একটা এগুলো পছন্দ করে না, বাইরের এই এই খাবারগুলো রিয়া কিন্তু খুব পছন্দ করে। শরীর খারাপ যার জন্য খেতে পারলো না খুব একটা, তবে একটা ভাগ রেখে দিলাম আর একটা দুজনকে ভাগ করে খাওয়ালাম। সেটা স্কুল থেকে এসে যদি রিয়া খায়, কারণ ওর তো খুব পছন্দের, হটপটে রেখে দিয়েছি। এদিকে রান্নাও হয়ে গেছে, দেখি খাবারটা খুলে দিই। একজনকে এখন রাজিয়াকে দিব, ও এখনও কিন্তু ওঠেইনি, শুয়ে শুয়ে পড়ছে। অনেকবার ডাকলাম, আসলে শরীরটা সেরকমভাবে ও সায় দিচ্ছে না, তাই ওঠেওনি। মাংসটা এদিকে গরম হতে দিয়েছি।
আর ভাতটা খুলে নিলাম, কারণ দুজনকে দুজনের একসঙ্গেই নিয়ে গেলাম, দুজনকে খাইয়ে দিব বলে। কারণ নিজের হাতে এখন কেউ খাবে না, রাজিয়াও এখন আর নিজের হাতে খাওয়া দাওয়া খায় না, ওকেও এখন খাইয়ে দিতে হয়। তো চলো, রিয়া গেল একটু স্নান হতে, ফ্রেশ হয়ে আসবে। আর একে হচ্ছে, এ যেহেতু রেডি হয়ে গেছে তো একে আগে খাইয়ে দিই। তা চলো, ভয়েসটা দিতে দিতে আর খাওয়া দাওয়া খেতে খেতে একটা আমার কথা মনে পড়ে গেল। সত্যি যখন বলে যে বাচ্চাগুলো আমার কাছে থাকবে, আমার কাছে রাখবো, তখন না বুকের ভেতরটা কেমন যেন ধুকধুক করে ওঠে যে সত্যি নিজের হাত দিয়ে এতদিনে বাচ্চাগুলোকে খাইয়ে খাইয়ে মানুষ করলাম, অভ্যস্ত করলাম, আজও পর্যন্ত যে বাচ্চাগুলো আমার নিজের হাতে খেতে পারেনি সেই বাচ্চাগুলো আদৌ কি আমাকে ছেড়ে থাকতে পারবে? অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো সেই বাচ্চাগুলো, যেই বাচ্চাগুলোকে এখনও খাইয়ে দিতে হয়, যেই বাচ্চাগুলোকে স্কুলের ড্রেস পরিয়ে দিতে হয়, রিয়াকে চুলটা বেঁধে দিতে হয়, সেই বাচ্চাগুলোকে কি আদৌ কি আমাকে ছাড়া কখনো থাকতে পারবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজ থেকে রিয়া আজ পর্যন্ত এত বড় হয়ে গেল, ওকে না দেখেছি কোনোদিনও নিজের হাতে খেতে, না দেখেছি কোনোদিনও নিজের হাতে চুল বাঁধতে। তবে হ্যাঁ, রাজিয়াটা একটু ছিল, নিজে চুল বাঁধা পছন্দ করতো, নিজে কাজকর্ম করতে পছন্দ করতো, কিন্তু যেই না একটু বড় হয়ে গেল পুরো সব কিছু রিয়ার মতো শিখে গেল। এখনও না হচ্ছে নিজের হাতে খায়, না হচ্ছে নিজের হাতে আর কোনো কিছু করে, সবটাই ওকে করে দিতে হয়। তবে এখনও তো ক্লাস সেভেনে, দেখা যাক আর একটু বড় হলে যদি চেঞ্জ হয়, তবে এখনও বলতে পারছি না। তো চলো এবার চুলটা বেঁধে দিচ্ছি। একটু খেয়ে খেয়ে বেশ কটা দিন একটু ভালোই দেখাচ্ছিল হাতে মুখে, কিন্তু এখন আবারও চিকনা রোগা হয়ে গেছে। ওদেরকে বের করে দিয়েছি, ওরা চলে গেছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দেড়টা আর কি, এখন ওরা আসেনি, দেড়টা বাজে। ওরা দুটা সময় যদি ছুটি হয় তাহলে আড়াইটা নাগাদ বাড়িতে এসে পৌঁছাবে। তো ওরা এখনও আসেনি। আর রাজিয়া তো খেয়ে গেছে, রিয়া তো ভাতও খায়নি দেখতে পেয়েছো। আর সকাল সকাল শুধু ইডলি খেয়েছিল, ইডলি ধোসা ওগুলাই খেয়েছে, আর কিছু কিন্তু খায়নি। তো তারপরে চলে গেছে স্কুলে। আর আমি তখন ঘরেই ছিলাম, তো বাইরে বৃষ্টি পড়ছে। তো এখন উঠলাম, উঠে স্নানটা করলাম, আর বাকি সেসব মাঝামাঝি ছিল বাসন টাসন সেগুলো মেজে নিলাম। মাঝামাঝি অনেকগুলোই কাজ ছিল, ওরা খেয়ে গেছিলো সেগুলো মাজা হয়নি, সকালবেলা রান্না করেছিলাম সেটাও মাজা হয়নি। সব কিছু মাঝামাঝি কমপ্লিট, আমার স্নানও কমপ্লিট, কাপড়গুলো কিন্তু ভেজা আছে, ঘরের ভেতরে দিতে হবে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। আর সবথেকে বড় কথা, ওরা আজকে সাইকেল নিয়ে যায়নি, ওরা আজকে যেহেতু রিয়ার শরীরটা খারাপ দেখতেই পেয়েছো, তো ওরা আজকে টোটোয় করে গেছে, কারণ রিয়া সাইকেল চালাতে পারবে না, সাইকেল চালিয়ে যেতে পারবে না। তো রিয়া যেহেতু টোটোতে যাচ্ছে, ওর শরীরটা খারাপ, তো ওকেও বললাম যে দুই বোনে টোটোতে চলে যাও, আজকের দিনটা না হয় এইভাবেই আসবে। তো দেখা যাক এখন কখন আসছে। আর চলো এখনকার মতো আমি শেষ করি, ওদের আবার খাওয়া দাওয়া রেডি করবো, ওরা আসলে আবার খাইয়ে দিতে হবে। তো চলো একটু বাইরের দিকটা দেখাই কতটা বৃষ্টি পড়ছে।
ওরা যাবার পরে আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর একটু অনেক আগে থেকে দেখছি মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেল টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বাইরে কিছু কাপড় ছিল যেগুলো ভেজাই ছিল, তবে আমি আর এমনিতেই নিয়ে আসিনি। ঘুম থেকে উঠে, ঘুম থেকে না সরি, একটু শুয়েছিলাম, উঠে বাইরে থেকে কাপড় চোপড় সব কিছু নিয়ে এলাম, নিয়ে এসে স্নানটা করলাম। এখন আর বাইরে কাপড় চোপড় কিছুই দিব না, কারণ সমানে এক নাগারে সেই এক নাগারে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বাইরে আর কিছু দেওয়া যাবে না। এরই মধ্যে এরা হচ্ছে চলে এসছে স্কুল থেকে, দুজনে এসে সোজা বসেছে খেতে। তো এখন আমি হচ্ছে এদিকে কাজ করছিলাম, তো দুজনকেই বললাম আমি এখন কাউকে খাইয়ে দিতে পারবো না, আমি এদিকে কাজ করছি। তো বাস যখন বলেছি, একটু জোরে বলেছি, তাতে দুজনে দেখি সুরসুর করে নিজের মতো করে খেতে বসে গেছে। আর বন্ধুরা আমি এখানে সব কিছু কাপড় চোপড় বের করে দিয়েছি। এবার বলো ব্যাগপত্র গুছিয়ে কোথায় চললাম, তাই না? ব্যাগপত্র গুছিয়ে এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছি, তাই না? তো চলো দেখতে থাকো। সব কিছু কাপড় চোপড় বের করে নিয়েছি যা ছিল। আসলে এর মধ্যে গোছানো হয়ে গেল। এই যে ছোট্ট একটা আমার হচ্ছে প্লাস্টিকের এটা দেখছো, সেটাতে সব কিছু গোছালাম। আর এখানে এবার বের করেছি বাক্স দুটো। আসলে আসার পর থেকে এসব কিছুই গোছানো হয়নি। তো চলো এবার বেরিয়ে পড়ছি নাকি, এবার হচ্ছে ভাবছো তোমরা হয়তো কোথায় চলে যাচ্ছ। সব কিছু গোছানো টোছানো কমপ্লিট। আসলে বাবার বাড়ি থেকে আসার পরে তো একের পর এক সমস্যা চলতেই আছে। আসলে আমি কোনো কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখিনি, একভাবে চলছে তো চলছে। আজকে মনে হলো একটু ফ্রিতে আছি, ছুটিতে আছি, সব কিছুই আজকে গুছিয়ে টুছিয়ে ঠিক করে রাখি। তো এরই মধ্যে তারপরে কথা হলো যে বিকালে আমরা একটু বাইরে যাব। এটা শহরের মেদিনীপুর রাতের শহর, রাতের শহরের মাঝখানটায় দেখতে কেমন লাগছে না? আসলে এই শহরটায়, এই জায়গাটায় আসলে যেন আমার মন প্রাণ শান্তি হয়ে যায়। আসলে যতই মন খারাপ হোক না কেন, আগে আমি যখন এসেছিলাম তখন আমি কিছুই চিনতাম না এই শহরে, শুধু একটুই চিনতাম, এই জায়গাটুকু চিনতাম, এটা হচ্ছে কালেক্টরিক মোড়, এটা হচ্ছে কালেক্টরিক মোড়। আর এই এই জায়গাটায় আমি মনে করো একটু কিছু ফল টল কিনতে আসলে কিংবা আর একটু কিছু ওষুধের জন্য আসলে, ডাক্তারের জন্য আসলে এই জায়গাটা থেকে আমাকে আসতে হয়, কিংবা একটু জুতা সেলাই করতে আসবো তাও এখানটায় আসতে হয়। আর এই যে দেখো আমার ফুচকা প্রেমীগুলা আসলেই শুধু এদিক সেদিক তাকাবে যে ফুচকার দোকানটা কোথায়। তো আসলে এই দোকানে একে একে লাইন দিয়ে আছে মোটামুটি পনেরো থেকে কুড়ি জন। তো এর মধ্যে এরা এসে এখানে লাইন দিয়েছে, কোথাও আজকে ফুচকার দোকান দেখতে পেলাম না। তো এরা তো আর নাছোড় বান্ধা না খেলে কিছুতেই যাবে না, সে যতই লোক হোক না কেন আর যতই ভিড় হোক না কেন। ওরা যদি বলছে আমাদের যদি এক ঘন্টা দেরি করতে হয় তবে আমরা খেয়ে যাব। আমি ভাবলাম ঠিক আছে তাহলে তোমরা এখানে খাও, আমি চললাম। আসলে আবারও হচ্ছে রিয়ার জুতোটা ছিঁড়ে গেছে, ওই জুতোটা সেলাই করার জন্য আমি চলে এলাম এদিকে, আর ওরা হচ্ছে ততক্ষণে ওখানে খাচ্ছে।
আসলে কি বলতো, কোন জুতোটা, ওই যে ওর প্রিয়া মাসি দিয়েছিল সেই জুতোটা অনেক যত্ন করে রেখেছে, কোথাও ঘুরতে গেলে সেটাই সে পরে। হুট করে দেখছি জুতোটা ছিঁড়ে গেছে, তো ওটা সেলাই করার জন্য চলে এলাম এলআইসিতে। আসার পরে এই দোকানে ফুলগুলো ছিল, দেখো তো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি ফুল মানে এত সুন্দর, এত পবিত্র। সত্যি ফুল দেখলে এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না আর ফুল ভালো লাগে না। তো সত্যি ফুল দেখলে মনে হয় একটু দাঁড়িয়ে যাই। রিয়া তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে ওখানটায় একটু ভিডিও করলো ফুলটার। তো চলো আমি এবার যাচ্ছি, এবার হেঁটে হেঁটে আসছি, টোটোতে আর আসবো না, কারণ বেশ কিছুদিন আমাদের বাইরে বের হওয়া হয়নি, আর বাইরে যাওয়া হয়নি, আবার আর আমার হাঁটাও হয়নি, তাই একটু হেঁটে হেঁটে আসলাম, শরীরটাও একটু ফুর্তি লাগবে। তো আসার পরে আর ভিডিও করিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।